আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি চাঁদপুর ফরিদগঞ্জ গজারিয়া গ্রামে। আর আজকে আমরা চলে আসছি একজন ছাগল খামারি বাড়িতে, যিনি মসজিদের ইমামতি করেন। ইমামতির পাশাপাশি দীর্ঘ 3.5 বছর যাবৎ উনি এই ছাগল খামারের সাথে যুক্ত আছেন। বর্তমান ওনার খামারে ছাগল দেখাশোনার জন্য কোনো লোক নেই এবং ঘাস পানি খাওয়াতে পারতেছে না, যার কারণে ওনার খামারে সবগুলো ছাগল বিক্রি করে দেবেন। তো আজকে কথা বলবো ইমাম সাহেবের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আরও ভালো লাগতেছে আপনার সুন্দর খামারটা দেখে। তো এই খামারের সাথে যুক্ত আছেন কত বছর যাবত?
আমি 3.5 বছর যুক্ত আছি।
আচ্ছা, আপনি তো মসজিদের ইমামতি করেন, ইমামতির পাশাপাশি এই খামারের সাথে কিভাবে সময় দিচ্ছেন?
জি, ইমামতির পাশাপাশি আমি এই খামার করছি, আর আমার এই যে ভাই আছে অপু ভাই, এরা সাহায্য করে, ওই হুমায়ুন ভাই আছে, এরা একটু সাহায্য করে। কিন্তু এখন তারাও ব্যস্ত হয়ে গেছে, আর আমি সময় দিতে পারতেছি না পানির কারণে। মানে আমাদের এখন লোক নাই, যার কারণে মানে আমার খামারটা বাধ্য হয়ে বিক্রি করে দিতেছি।
আচ্ছা, কতগুলো ছাগল দিয়ে আপনার খামারটা শুরু হয়েছিল?
আমি প্রথমত 8টা ছাগল দিয়ে শুরু করছিলাম।
আচ্ছা, বর্তমানে ছাগল আছে কতগুলো?
আমার 30টা হয়েছিল, এখন মোটামুটি 17টার মতো আছে আর কি, বিক্রি করছি কিছু।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা থেকে সর্বোচ্চ কত টাকা দামি ছাগল রয়েছে?
আমি সর্বনিম্ন 11,000 থেকে সর্বোচ্চ 28,000 টাকা পর্যন্ত ছাগল আমার কাছে আছে আর কি।
আচ্ছা, আপনার এখানে অধিকাংশই পাটি ছাগল দেখা যাচ্ছে।
জি, আমি তো এই মানে এদের বাচ্চা প্রোডাকশন করাইতাম, তো এই জন্য পাটি ছাগল রাখতাম আর কি।
আচ্ছা, বর্তমানে এই ছাগলগুলো কি সুস্থ সবল আছে তো?
জি, সুস্থ সবল আছে, পিপিআর ভ্যাকসিন করা আছে এবং খুরা রোগের ভ্যাকসিন করা আছে।
আচ্ছা, এগুলো কি সাথে বাচ্চা আছে নাকি প্রেগনেন্ট আছে সবগুলো?
এখন আমার একটা বাদে সব ছাগল প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট আছে।
সবগুলোই প্রেগনেন্ট আছে?
জি, শিওর প্রেগনেন্ট আছে সব।
আচ্ছা, আপনি কি ছাগলের গ্যারান্টি দিচ্ছেন?
জি, গ্যারান্টি দিয়ে বিক্রি করুন। জি,
আচ্ছা, কীরকম গ্যারান্টি দিচ্ছেন?
আমার যদি কোনো রকম ছাগল মিস্টেক করে গাভিন, যদি সে চায় টাকা ফেরত নেবে, না হয়তো ছাগল পাল্টাই নেবে, যেটা নেবে ইচ্ছা সে পারবে আর কি।
একদম দিতে পারবে?
জি
আচ্ছা, চলুন আপনার ছাগলগুলো একটু দেখি।
জি,
রাসেল ভাই, শুরুতে মাশাআল্লাহ খুব সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল?
এটা হরিয়ানার ক্রোজের ভাইয়া,
আচ্ছা, এটা কয় দাঁতের ছাগল?
এটা 4 দাঁত।
4 দাঁত। বর্তমানে এটা কি অবস্থায় আছে?
বর্তমান এটা ভরপুর প্রেগনেন্ট, মানে গাবের বাচ্চা দেওয়ার অপেক্ষা আর কি।
আচ্ছা, এই ছাগলটা কত টাকা দাম চাচ্ছে?
এই ছাগলটা আমি 25,000 টাকা দাম চাচ্ছি।
এটা কি ফিক্সড প্রাইস নাকি আলোচনা করা যায়?
আলোচনা করা যাবে, এটা সম্মান করা যাবে আর কি।
আচ্ছা, চলুন আমরা আরো কিছু সুন্দর সুন্দর ছাগল দেখি। আসলে আরেকটা সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা বিটল জাতের ছাগল আর কি, বিটলের ক্রোজ আর কি।
আচ্ছা, এটা একটা পাটি ছাগল।
জি,
আচ্ছা, এটা বর্তমান কি অবস্থায় আছে?
এটা বর্তমান 2.5 মাস প্রেগনেন্ট। আমার এখানেই বাচ্চা দিয়েছে ছাগলটা, এখন আর 2.5 মাস প্রেগনেন্ট আছে আর কি।
আচ্ছা, আগে কয়বার বাচ্চা দিচ্ছে?
আগে দুইবার বাচ্চা দিছে।
আচ্ছা, এই ছাগলটা কত টাকা দাম চাচ্ছেন?
এই ছাগলটা আমি 22,000 টাকা দাম চাচ্ছি।
22,000 টাকা।
জি জি জি, আলোচনা করা যাবে।
তারপর আলোচনা করা যাবে। মাশাআল্লাহ আরেকটা সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা তোতাপুরি পাঠা বাচ্চা আর কি।
পাঠা বাচ্চা।
জি, মাত্র দুই
আচ্ছা, বাচ্চা হলে কিন্তু ভালো, মাশাআল্লাহ ভালো গ্রোথ হয়ে গেছে।
জি, মাত্র 2 দাঁত হয়েছে। যদি কেউ কোনো খামারি পালার জন্য নিতে চান, এটা ভালো হবে বিডারের জন্য।
আচ্ছা, এই পাঠাটা কত টাকা দাম চাচ্ছেন?
এই পাঠাটা আমি 26,000 টাকা দাম চাচ্ছি।
রাসেল ভাই, মাশাআল্লাহ, আরেকটা সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা তোতার ক্রোজের আর কি, তোতাপুরি ক্রোজ।
আচ্ছা, এটা বর্তমান বয়স আছে কেমন?
এটা বর্তমান 6 দাঁত।
6 দাঁত।
জি।
আগে কয়বার বাচ্চা দিছে?
এটা আমার এখানে আসছে দুইবার বাচ্চা দিছে।
বর্তমানে এটা কি অবস্থায় আছে?
বর্তমানে এটা 3.5 মাস প্রেগনেন্ট আছে।
3.5 মাস?
জি।
আচ্ছা, এই ছাগলটা কত টাকা দাম চাচ্ছেন?
এই ছাগলটা আমি 25,000 টাকা চাচ্ছি।
তো রাসেল ভাই, মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কিছু ছাগল দেখেছি। কেউ যদি এই ছাগলগুলো সংগ্রহ করতে চায়, কিভাবে সংগ্রহ করতে পারবে?
জি, যদি আমার এই ছাগল কেউ নিতে চায় তাহলে আমার ওই নাম্বারে যোগাযোগ করবে। আমার যে নাম্বারটা দিচ্ছি সেই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আর যদি আমার সবচাইতে ভালো হবে যে কিনবে সে আমার এখানে আইসা দেখা শুনে যাচাই বাছাই করে দুইটা দেখা পাঁচটা দেখা নিতে পারলে আমার কাছে সবচাইতে ভালো হবে। যদি কোনো ক্রমে না আসতে পারে, প্রবাসী বাইরে আছে বা অন্য কোনো কেউ যদি না আসতে পারে, তাহলে আমাদের এই বিকাশ নাম্বারে টাকা বিকাশ করে দেবে, আমরা তাদের বাসের মাধ্যমে তাদের কাছে আমরা পৌঁছে দেবো ছাগলের।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন।
জি, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01727518798।
আচ্ছা রাসেল ভাই, আপনার সাথে কথা বলা আমার খুবই ভালো লাগলো। আমরা চাইব আপনার এখানে যে ছাগলগুলো আছে সবগুলো ছাগল যেন ন্যায্য দামে বিক্রি করতে পারেন, সে আশা ব্যক্ত করে আজকে আমাদের বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।